আপনারা দেখতে পাচ্ছেন হবিগঞ্জ জেলার সদর হাসপাতালে অজ্ঞান অজ্ঞান পার্টির কবলে পড়ে পড়ে অজ্ঞাতন অবস্থায় আহত হয়ে হবিগঞ্জ এই সদর হাসপাতালে বেডে ঘুমিয়ে আছেন সুনামগঞ্জের শাহপুর শাহপুর এলাকার এলাকার মোহাম্মদ মহিউদ্দিন নামে এই ব্যক্তি আজ এই দুপুর নাগাদ সিলেট এই সিলেট থেকে ওনার বোনের বাসা এই ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে এই যাত্রাকালে বাসেতে বাসে অজ্ঞান অজ্ঞান পার্টির কবলে পড়ে পরবর্তীতে হবিগঞ্জের এই বাস স্ট্যান্ডের শ্রমিকরা তাকে উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে এই ভর্তি করেছেন। কিছুক্ষণ আগে আমাকে জানিয়েছেন ওনার এক ভাগ্না ফোনে জানিয়েছেন, উনি এই সিলেট পুলিশ লাইনে টেইলারের টেইলারিসে টেইলারের কাজ করেন। এই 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 জায়গা থেকে উনি এই ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে উদ্দেশ্যে এই বাসে করে রওনা দিয়েছিলেন। এই রাস্তাতেই অজ্ঞান পার্টির কবলে কবলে পড়েন তিনি। গুরুতর আহত অবস্থায় তাকে হবিগঞ্জের বাস স্ট্যান্ডের শ্রমিকরা উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করেছেন। এই আহ অজ্ঞান অজ্ঞান অবস্থায় মহিউদ্দিনে মহিউদ্দিন তার বাড়ি সুনামগঞ্জ সুনামগঞ্জ উপজেলার শাহপুর এলাকার বলে জানা গেছে।